আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু বাইরে গেছিলাম, এক জায়গায় গেছিলাম, তো আইসা একটু তাড়াহুড়া কাজ করতেছি। তো রান্না করবো, মেয়ের খিদা লাগছে, যেটা তাড়াতাড়ি হইব একটু তাড়াতাড়ি যেটা হইব ওইটাই করবো। শুধু মাছ ভাজি করবো আর এই পটল ভাজি করবো, আর মেয়ের জন্য অল্প কটা ভাত রান্না করবো। তো আমি তো ভাত খাই না, এই জন্য মেয়ের জন্য শুধু অল্প ভাত রান্না করবো। তো দেখতে থাকেন আমি মাছটা ভাজি করি। মরিচ লবণ মাখায় নেই, মরিচ লবণ হলুদ মাছে আর পটলে মাখায় নিতেছি। হলুদ মরিচটা মাখানো হয়ে গেছে। তো এখন আমি তেলটা বইরা নিই, তেলটা একদম নাই, তেলটা বইরা নিই, তেলটা বইরাই চুলায় বসাই দিলাম। কতগুলি তেল আমার পড়ে গেছে। তো কড়াই তেল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিব। মাছটা আমি উল্টে দিতেছি। তো এই পিঠ ভাজা হয়ে গেলে ওই পিঠ ভাজা হয়ে গেলে আমি নামাই নেবো মাছটা। আমার ভাজা হয়ে গেছে, মাছটা নামাই নিই। মাছটা নামাইয়া চুলাটা আগে বন্ধ করে নিলাম। তো মাছটা নামাইয়া এই এই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে আমি পটলটা ভাজি করে নিলাম। আমার পটল ভাজি আর মাছ ভাজি হয়ে গেছে। মেয়ের খুব খিদে লাগছে, তো মেয়ের জন্য আগে ভাত বাইরা দিয়ে গেলাম। মেয়ে মাছ ভাজি দিয়ে ভাত খাইব। তো আমি আবার একটা ডিম ভাজি করে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি মাছ ভাজি, পটল ভাজি আর ডিম ভাজিটাই খামো, সাথে শসা আছে, এইটুকুই খাবার খামো আমি। আমি তো ভাত খাই না, তো ডায়েট করি, এই জন্য আমি আর ভাত খাবো না, এগুলোই খামো। একটু লেবু চিপে নিলাম উপরে দিয়ে। তো বন্ধুরা, আমি তো নতুন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা বললেন আর আমার পাশে থাকেন। আমার ভিডিওটা সামনে গেলে কেউ ধাক্কা দিয়ে খেদায় দিয়েন না, আমার একটু আপনাদের সাপোর্ট দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করেন, আমার পাশে থাকেন। আমি আমার সামনে যে কোনো ভিডিও আসলে সাপোর্ট করি, লাইক কমেন্ট শেয়ার করি। আমি জানি আমি নতুন, তো লাইক কমেন্ট শেয়ার আমি করলেও হয়তো আমার অনেকে দেখে না, অনেকেই আমার ভিডিও সামনে গেলে ধাক্কা ধাক্কা মাইরা দেয়, কারণ আমার চিনে না কেউ। আমি আপনাদের সাথে পরিচিত হইতে চাই, আপনারা আমার একটু ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আমার একটু সাপোর্ট করেন।
তো আমি খাওয়া দাওয়া শেষ কইরা আমি কাপড় কাটতাম বলে কয়েকদিন ধরে থুয়ে দিছি, তো আজকে একটু সময় কইরা কাইটে নিতেছি জামাটা। কবে থেকে ভাবতেছি বানামো বানামো কইরা বানাই না, শুধু কাপড় কিনে না ফেলাইছি, আলসামি করে আর বানানো হয় না। আজকে কাইটে নিতেছি, কবে বানানো হয় জানি না। কাটা থাকলে একটু তাড়াতাড়ি সেলাই করে নিতে পারি, কিন্তু কাটারে আলসামি লাগে, বমু বমু করে বসা হয় না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।